আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম saifa's lifestyle life থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি নিয়ে আসছি দেখেন, এই যে হাঁটতেছে, এগুলো হচ্ছে কাঁকড়া। আমি যে মাছ ধরার ভিডিওটা দিয়েছি ওই দিন আমরা এই কাঁকড়াগুলো ধরেছি। যখন জাল মারা হয়েছিল মাছ ধরার জন্য তখন এই কাঁকড়াগুলো উঠছে। তো এগুলো হচ্ছে আর ছেড়ে দিই নাই, আমি রেখে দিয়েছি, কারণ এই কাঁকড়াগুলো আমরা এখানে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। সেম কাঁকড়াগুলাই এখানে আমি সামটাইম কিনে নিয়ে আসি, কারণ আমার বাচ্চারা কাঁকড়া খেতে অনেক পছন্দ করে, আমি নিজেও খাই।
আমার পছন্দ।
তো এই জন্য। আর তোমার পছন্দ, এই যে আমার মেয়ে বলতেছে ওর পছন্দ।
অনেক পছন্দ।
তা আমি এই কাঁকড়াগুলো আর ফেলতে দিই নাই ওকে, ও বলছি সবগুলো রেখে দাও, এখানে অনেকগুলো কাঁকড়া। দেখেন এই কাঁকড়াগুলো যদি আমি এখন কিনতে যেতাম, অন্তত এখানে 40 থেকে 45 ডলারের কাঁকড়া আছে। আমি যে দাম দিয়ে হিসাব করি সেম কাঁকড়াটাই আমি এখানে 8.99, sometime 9.99 করে পাউন্ড কিনি এগুলা।
আমার তো ফিশ।
তার এগুলো আরও আমি একদম ফ্রেশ নিয়ে আসছি, নিজে হাতে ধরা বলতে পারেন। আজকে কাঁকড়াগুলো রান্না করব।
আম্মু,
যেগুলো প্রত্যেকটার পিছনে দেখি অরেঞ্জ কালার থেকে, এই যে এগুলো কি কাঁকড়ার ডিম কিনা কি জানলে আমাকে কমেন্ট করবেন, আমি জানি না। প্রত্যেকটা কাঁকড়ার পিছনে এরকম একটা ইয়ে আছে যে লেজের দিকটা, এটাই কি কাঁকড়ার ডিম? এটা কেমন জানি একটা মনে হচ্ছে তুলার মতো, এই যে কেমন জানি বুঝতেছি না আমি, এটাকেই কি কাঁকড়ার ডিম বলে? তো সবাই শেষ পর্যন্ত দেখেন আমি আজকে কাঁকড়াগুলো কিভাবে রান্না করব এবং কিভাবে খাবো সেটাও দেখাবো। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। সো আমি কাঁকড়াগুলো কিভাবে পরিষ্কার করি এখন দেখাবো। এই যে উপরে শক্ত যে ইয়াটা আছে, এটা খোলসটা তো উঠাইতে হবে। তো এটা কিভাবে আমি পরিষ্কার করি দেখেন। এই যে এখানে যে কোনো একটা সাইড দিয়ে, এই যে যে কোনো একটা সাইড দিয়ে এভাবে শক্ত করে ধরে এভাবে দিলেই এই যে খোলসটা কিন্তু সুন্দর করে উঠে আসে। দেখেন এই যে উঠে গেছে, এই যে। তারপরে এগুলো ফেলে দিব, এই যে এগুলো ফেলে দিব, এগুলো ফেলে দিব, লেজটা ফেলে দিব। এই যে প্লিজ কেউ আমাকে একটু কমেন্ট করে জানাবেন এটা কি আসলেই ক্র্যাবের ডিম, এটাকে কি ডিম বলা হয়? আমি এটা জানি না। তারপরে এই যে পাগুলো আমি আলাদা করব, পাগুলার এই যে এইটুকু এইটুকু কেটে ফেলে দিব, ফেলে দিয়ে তারপরে বাকি অংশটা নেব।
আমার খুবই পছন্দ।
তোমার খুবই পছন্দ?
আমার খুবই পছন্দ ক্র্যাব। আমি লাইক করি। তুমি লাস্ট টাইম বেবি ক্র্যাব নিয়ে এসেছো, অনেক গুড ছিল ওটা, স্পাইসি সস।
এই তো হয়ে গেল, দেখেন কি সুন্দর পরিষ্কার করে ফেললাম।
আম্মু, আমি ওটা খাবো।
এখন ধুয়ে নেব সবগুলো এভাবেই, আগে উঠাইয়ে তারপরে সবগুলো সুন্দর করে ধুয়ে নেব।
আম্মু, আম্মু।
সবগুলা কাঁকড়া এভাবে সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে একদম সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, দেখেন সবগুলো এরকম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে অনেকগুলো ছিল, আর একদম কুটে বেছে পরিষ্কার করে নেওয়ার পরে অল্প একটু হয়ে গেছে। আর দেখেন উচ্ছিষ্ট অংশগুলা সবগুলা অনেকগুলাই চলে যায়। উপরের শক্ত ইয়াটা উঠাইলেই তো আর বেশি কিছু থাকে না। যাক, তাও নিজে মানে নিজেদের ধরা ফ্রেশ একদম, জানি না কেমন হবে, ভালোই হবে, কারণ হচ্ছে এর আগে ধরা কাঁকড়াটা আরও খেয়েছিলাম কেনাটার থেকে। কেনা তো এটাই সেম, এটাই কিনে নিয়ে আসি, এই কাঁকড়াটাই সেম বিক্রি হয়, যেটা আমরা অনেক জাতের তো বিক্রি হয়, কিন্তু সবচাইতে কম দাম, মানে কম দাম হচ্ছে একটু এটা, আর বাকিগুলো তো আরও অনেক দাম, প্রচুর দাম। তো এটাই একটু কম দাম থাকে, তো এটাই আমাদের মাঝে মধ্যে কেনা হয়। আর আমি এটা ধরাটাও আরও কয়েকবার খেয়েছিলাম, তো আজকেও এটা রান্না করব। কাঁকড়াগুলো রান্না করার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। এখন এখানে আদা রসুন পেঁয়াজ, আমি হচ্ছি মূলত কাঁকড়াটা মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করি। এখানে একদম সব মশলা দেব, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, গরম মশলা, একটা তেজপাতা, সব দিয়ে মশলাটা কষিয়ে কাঁকড়াটা এখানে দিয়ে ওটাকেও কষাবো। এভাবে রান্না করলে অনেক মজা লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আমি মশলা কষানোর সময় কাঁচামরিচ আর ছোট্ট একটা টমেটো দিয়েছি। এটা দাও তো, কোলটা দাও। একদম মাংস যেভাবে রান্না করে আমি কাঁকড়াটা এভাবেই রান্না করি। আমি জানি না কে কেমন করে রান্না করে খেতে পছন্দ করে, কিন্তু চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় কিন্তু। একদম মাংস যেরকম করে কষাইতে থাকি, এখন এগুলোকে এরকম করে কষাতে থাকবো।
কাঁকড়া রান্না হয়ে গেছে। এই যে কাঁকড়া লাভার কাঁকড়া খাইতেছে, দেখি একটু দেখাই। হচ্ছে ঝোলগুলা দিয়ে ভাত মেখে মেখে খাচ্ছে। অনেক মজা হয়েছে, একদম চিংড়ি মাছের মতো টেস্ট। কেমন হয়েছে সায়ন?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ওর অনেক পছন্দ কাঁকড়া, ওর জন্যই নিয়ে আসছে বিশেষ করে।